Good evening বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে যা অবস্থা হচ্ছে না বলার মতো না গো। কি গরম, কি গরম! তোমাদের গরম লাগছে গো? আমার তো প্রচুর গরম লাগছে, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গো। বলো কেমন আছো তোমরা? বলো বলো, শিগগিরই বলো, বলে ফেলো কেমন আছো গরমে। সবাইকে শুভ বিকেল, বিকেলের শুভেচ্ছা, ভালোবাসা নিও। তোমরা কে কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। আমি গরমে একদম ভালো নেই গো, গরমে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে গো। কি অবস্থা যে খারাপ গরমে হচ্ছে বলার মতো না বন্ধুরা। চলো আবার দেখা হচ্ছে পরে। Tata, bye bye. সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খাও, গরম জিনিস খেও না, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল জিনিস খাও, ঠান্ডা ঠান্ডা কুল কুল জিনিস খাও, যাতে শরীর ঠান্ডা হয় থাকে, শরীর ঠান্ডা হয়, বুঝেছো? এরকম জিনিস খাও, গরম জিনিস খেও না কিন্তু। গরম জিনিস খেলে শরীর আরও গরম হয়ে যাবে, বুঝলে বন্ধুরা? তাই জন্য ঠান্ডা ঠান্ডা জিনিস খাও। চলো টাটা, বাই বাই।